হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সবার সরস্বতী পুজোর দিনটা কেমন কাটলো? আমি আশা করি ভালো কেটেছে। দেখো আমিও সকাল সকাল স্নান করে চলে এলাম স্কুলে। স্কুলে এসে প্রথমে মা সরস্বতীর দর্শন করে নিয়ে তারপরে চলে এলাম পুজোর কিছু কাজ করে দেওয়ার জন্য। কারণ যখন আমি এসেছি তখন অনেকেই আসেনি, দুজন না তিনজন এসছে স্কুলে। তো স্যারেরাই করছিল। তো স্যারেদের আমরা বললাম যে দাও আমরাও করে দিচ্ছি। তো স্যারেরা বললো ঠিক আছে তোমরা করো। তারপরে আমি খইটা বেছে দিলাম, কারণ খইয়ে অনেক ধান ছিল। সেই ধানগুলো বসে বসে বাছলাম আমি আর আমার একটা মানে দাদার মেয়ে। তারপরে খই বেছে দিয়ে এদিকে চলে এলাম সব ফল কেটে নেওয়ার জন্য। দেখো আমার একটা বৌদি ফল কাটছে আর আমিও ফল কাটছি। অনেক শাগালু ছিল, কারণ স্কুলে অনেক হয়, অনেক লোকজন হয়, অনেক বাচ্চারা থাকে, তো ওই জন্য অনেক প্রসাদ করতে হয়। এদিকে অনেকেই তারপরে চলে এসছে, সবাই এসে হাতে সাথে সব কাজ করে দিচ্ছিল। দেখো সবাইকে কত সুন্দর লাগছে। আর আমার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর সেজেছে। সব বাচ্চারাও দেখো ছোটো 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 ছেলেরা চলে এসেছে পাঞ্জাবি পরে, হেব্বি লাগছে দেখতে ওদের। আর এইদিকে দেখো আমি ভিডিও করতে করতে এদিকে চলে আসলাম, দেখলাম মাস্টার মশাইয়ের সাথে কথা বলছে। তো আমার মেয়েরই ক্লাসের একজনের মা, তো আমারও বান্ধবী, সে এসে বাড়ি থেকে পয়সা আনতে আজ ভুলে গিয়েছে, ওই জন্য স্যারের কাছ থেকে, মানে স্যার যখন শুনেছে তো স্যারই দিচ্ছিলো, তো তখন আবার আর একজন বললো যে আমি দিয়ে দেবো, তো স্যারের টাকাটা তখন সে ফেরত দিয়ে দিল। তো স্যার বলছে ঠিক আছে আমরাও কোনো দিন নেবো না, আমাদের যদি কোনো প্রয়োজন পড়ে। তো একটু হাসাহাসি চলছিল। তারপরে এদিকে দেখো ব্রাহ্মণ পুজোর জন্য চলে এসেছে, আর স্যারেরা শাড়ি আনতে ভুলে গিয়েছিল, কারণ নতুন বস্ত্র দান করতে হয়, তো সেটাই এনেছে। তারপরে স্যার ওখানে দিয়ে দিল। তো আমরা সবাই দেখো পুজোয় বসে পড়েছি। তো এখনও অনেকে আসেনি, পরে আসবে। আর আমরা অনেকেই চলে এসেছি, তো সবাই পুজোয় বসে গেছি। এদিকে পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ দেখতেই পাচ্ছ সরস্বতী মায়ের পুজো করে নিচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে তাই না বলো সরস্বতী মায়ের মুখটা। তো সবাই অঞ্জলি দিতে বসে পড়েছি। তারপরে এদিকে পুজো শেষ হয়ে যাওয়ার পর সবাই একটু লাস্টে যখন আরতি করছিল, তো আরতি সবাই নিচ্ছিল, তো আমরাও একটু নিয়ে নিলাম। এদিকে ভিডিও করছিলাম আমি, ওই জন্য আমার মুখটা দেখাতে পারিনি বেশি। আর আমার বান্ধবীরা দেখো হেসে মরে যাচ্ছে, আমি ব্লগ করছিলাম, ওরা বুঝতেই পারছে। তারপরে পুজোর শেষে সবাই মিলে প্রসাদ মানে প্রসাদ খেতে সবাই বসে পড়েছে। তো আমি একটু ভাবছি যে ওদেরকে তুলে নিয়ে আগে দেখো ও প্রসাদটা ওর পাতে দিয়ে দিল, তো ও আবার উঠিয়ে ওকে দিয়ে দিল। ছোটোবেলায় যা হয় আর কি, বান্ধবী বান্ধবীকে দিচ্ছে।
তারপর আর কি করব, পুজোর শেষে প্রসাদ খেয়ে বাড়িতে চলে এলাম। তারপরে বাড়ি এসে দিদি ফোন করলো যে মেলায় যাবি, তো দেখতেই পাচ্ছ এদিকে আমরা মেলায় চলে আসছি। এটা আমার দিদি, আমার দিদির ছেলে আর আমি। কত লোকজন আজকে ভ্যালেন্টাইন্স ডের দিন, তো সরস্বতী পুজোর উপলক্ষে, ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে অনেক ইয়াং জেনারেশান খুব মানে জুটি জুটি ঘুরছে। তাদের দেখে খুব মানে মজা লাগছে আর কি, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে চলে এলাম, আমাদের পৌষকালীর মেলা হয় সরস্বতী পুজোর দিনে, মানে লাস্ট দিন, সেখানে চলে এলাম। দেখতেই পাচ্ছ একশো আটটা কালীমা আছে এখানে। তো আমরা ঘুরে ঘুরে দর্শন করে নিলাম কালীমার মেলায় ঢুকে প্রথমে, তারপরে কালীমাদের সব দর্শন করছি। দেখতেই পাচ্ছ একশো আটটা শেষ হচ্ছে না অত সহজে। তো ঘুরতে ঘুরতে তো আমার মাথাটাই ঘুরে গেল গোল গোল। তারপরে এদিকে সব ঠাকুর দর্শন করার পরে আমরা বললাম এখন কি করা যায়। তো তোমরা কে কে মেলায় গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে, কে কে কোথায় ঘুরতে গিয়েছো সরস্বতী পুজোর দিন অবশ্যই জানাবে। আর আমার ভ্লগ কি তোমাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের অনেকেরই আমি কমেন্ট করে দিই, লাইক করে দিই, সাবস্ক্রাইব করে দিই। পারলে আমার চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও ভালো করে ভিডিও তোমাদের দিতে পারি। তো তারপর ঠাকুর দেখার শেষে চলে এলাম মেলাটা ঘোরার জন্য। সব দিকে আমরা মেলাটা ঘুরে নিচ্ছি, মানে এত জিনিস, এত দোকানপত্র উঠেছে, এক মাসের মেলা এটা, আজই শেষ দিন, তো শেষই হচ্ছিল না। তারপরে মেয়েটার খুব খিদে লেগে গিয়েছে এদিকে, তো আমি বাড়িতে আজ রান্নাও করিনি, চলে গেলাম মেলায়। মেলায় গিয়ে একবার ওখান থেকে বিরিয়ানি অর্ডার দিলাম। আর মেয়ে বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, দেখো বিরিয়ানি খেয়ে নিল। আর আমি এদিকে চাউমিন খাচ্ছিলাম, তো চাউমিনটাও ও খাচ্ছিল একটু, যে দেখি মা কেমন হয়েছে। তো আমি বললাম খাও দেখো, বলছে মা ভালো হয়েছে চাউমিনটা। তো আমাকে বললো মা তুমি বিরিয়ানি খেয়ে দেখো। তো আমি বললাম ঠিক আছে দেখছি। তো আমি একটু বিরিয়ানি টেস্ট করে দেখলাম, ততটা ভালো হয়নি, কিন্তু কিছু করার নেই, নিয়ে ফেলেছি, খাবারটা তো নষ্ট করা যায় না, ওই জন্য আমিও খাচ্ছিলাম, আমার মেয়েও খাচ্ছিল। তো খেতে খেতে আমরা একটু, আমি আর আমার মেয়ে অনেক কিছু বলে নিচ্ছিলাম, গল্প করছিলাম। বলছিল মা এখান থেকে গিয়ে আমরা নাগরদোল্লায় উঠবো। তো আমি বললাম আমি উঠতে পারি না বাবা, তোমাকে আর উঠতে হবে না। তো আমার মেয়ে বলল ঠিক আছে। আর আমি বললাম খেয়েছো এখন, খেয়ে যদি তুমি নাগরদোলায় ওঠো তাহলে তোমার শরীরটা আরও খারাপ করবে। তারপর আমার মেয়ে বলল ঠিক আছে তাহলে আমাকে কিছু খেলনা কিনে দিও। তো আমি একটা বেলনা পিঁড়ি কিনে নিলাম ওইখান থেকে, আর কিছু ওদের জন্য খেলনা খুঁটিও কিনে নিলাম। দেখতেই পাচ্ছ মানে ও মাটির হাঁড়ি কড়াই, এগুলোই কিনেছে। একটা বটি কিনা হলো, কোরআনি বটি। তো আমি, আমার দিদির ছেলে আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আমার দিদি ওইদিকে গিয়েছে ওর মেয়েকে কিছু, মানে ওর মেয়েও মেলায় এসছে বান্ধবীদের সাথে, তো ওকে কিছু পয়সা দেওয়ার জন্য। দেখো আমার দিদির ছেলে টিয়া পাখি কিনেছে। তো তারপরে মেলা থেকে আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। আমি এখন বাড়ির দিকে চলে এসেছি অটোতে করে, আমি আর আমার মেয়ে বসে আছি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা, বাই বাই। পরের ভিডিওটা পাওয়ার।